ফজরের নামাজের খবর নাই, আর বৃষ্টি বর্ষণের জন্য দুই রাকাত ইস্তিসকার নামাজ পড়লেন, এ নামাজের কোনো মূল্য আছে? দাজ্জাল দুনিয়াতে আসার তিন বছর পূর্বে আল্লাহ পাক আসমানকে হুকুম দিবে, আসমান, গোটা আসমানের তিন ভাগের এক ভাগ বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, জমিনের উর্বরতা, যতগুলো জমিন যত জায়গা থেকে মানুষকে ফসল ফলাদি দেয়, যে জায়গাগুলো থেকে আমরা ফসল উৎপাদন করি, এই জমিনের তিন ভাগের এক ভাগ প্রথম বছর তাদের উর্বর ক্ষমতাটা, ফসল দেওয়ার ক্ষমতাটা হারিয়ে ফেলবে। যেহেতু আকাশের বৃষ্টি নাই, সেহেতু জমিন তার উর্বর ক্ষমতা হারিয়ে ফেলবে। রসুল বলেছেন, এরপর দ্বিতীয় বছরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আসমানের তিন ভাগের দুই ভাগ আসমান বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়ে দিবে আল্লাহর হুকুমে। আসমান যখন তিন ভাগের দুই ভাগ বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে, জমিনের তিন ভাগের দুই ভাগ জমিন তার উর্বর ক্ষমতাও হারিয়ে ফেলবে। এরপর তৃতীয় বছরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় হুকুমে আসমান, সমস্ত আসমান জুড়ে কোনো বৃষ্টি আর পৃথিবীতে বর্ষণ হবে না। আসমান তার বৃষ্টি বর্ষণের ক্ষমতা হারিয়ে ফেলবে, জমিনও তার উর্বর ক্ষমতা হারিয়ে ফেলবে। এই জমিনের উর্বর ক্ষমতা যখন হারিয়ে যাবে আর আসমান থেকে বৃষ্টি বর্ষণ যখন একেবারে স্তব হয়ে যাবে, গোটা পৃথিবীতে কোনো শস্য শ্যামল উৎপাদন হবে না, পৃথিবী জুড়ে চলবে শুধু হাহাকার আর দারিদ্রতা, মানুষের এমন কষ্ট সীমায় পৌঁছে যাবে। আল্লাহর নবী বলেছেন, তখন মানুষের বাড়িতে খাবে কিছু যে এই খাবার সামান্যটুকু অবশিষ্ট থাকবে না। রসুলকে বলা হলো, ইলা ইয়া রাসূলুল্লাহ ফামা ইয়াইশু নাসু ফি যালিকা জামান, হে রাসূল, সেই জামানায় কি মানুষ কিভাবে বেঁচে থাকবে? ক্বালা ক্বালা তাহিল ক্বালা তাহলিলু ওয়াত তাকবীরু ওয়াত তাসবিহু ওয়াল হামিদু ওয়া ইয়াহমিলু যালিকা আলাইহিম মাখরাজাত তাআম। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আকাশ তো তার বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবে আর জমিন তার উর্বর ক্ষমতা হারিয়ে ফেলবে, মানুষ যে খাদ্যের কষ্টে ভুগবে, এ সময় কি মানুষ বেঁচে থাকবে? রসুল বলেছেন, হ্যাঁ অবশ্যই মানুষ বেঁচে থাকবে। রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেই মানুষগুলো বেঁচে থাকবে কি খেয়ে, কি খাবে, কিভাবে বেঁচে থাকবে? আল্লাহর নবী বলেন, আল্লাহর রসুল বলেন, ক্বালাত তাহলিলু ওয়াত তাকবীর ওয়াত তাসবিহু ওয়াল হামিদু, সুবহানাল্লাহি বিহামদিহি। মানুষ সে সময় খাদ্যের কথা ভুলে যাবে, যারা আল্লাহর মুমিন বান্দা হবে তারা আল্লাহর তাহলিক পাঠ করবে, আল্লাহর তাকবীর পাঠ করবে, আল্লাহর তাসবিহ পাঠ করবে, ওয়াল হামিদু, এবং আল্লাহর প্রশংসা আদায় করবে। এই আল্লাহর তাকবীর, আল্লাহর তাহলিক, আল্লাহর তাসবিহ এবং আল্লাহর প্রশংসার বরত্ব সবসময় তারা এমনভাবেই জপবে, এইটা তার খাদ্যনালী দিয়ে তাদের পেটটা আল্লাহর তাকবীর এবং তাসবিহ দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। এভাবেই তারা আল্লাহর মুমিন বান্দারা দুনিয়াতে বেঁচে থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে বলেন, আল্লাহর তাকবীর, আল্লাহর তাসবিহ আর আল্লাহ পাকের প্রশংসা আদায় করার মনোভাব দুনিয়াতে এই ভালো পরিবেশে যাদের নাই, কঠিন পরিবেশে আল্লাহর নাম কি তাদের মুখে আসবে বলেন? আসবে কি? আসবে না। এজন্য বৃষ্টি বর্ষণ, ফজরের নামাজ কাজা করি জোহরের সময় এগারোটার সময় যদি বৃষ্টি বর্ষণের দোয়ার জন্য আল্লাহর কাছে হাত তোলেন, কাজটা কেমন হয়ে গেল বলেন? কেমন হইল? ফজরের নামাজের খবর নাই, আর বৃষ্টি বর্ষণের জন্য দুই রাকাত ইস্তিসকার নামাজ পড়লেন, এ নামাজের কোনো মূল্য আছে? এজন্যে বৃষ্টি বর্ষণের আগে দুনিয়ার মানুষ সাবধান হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিজাম, কিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সংগঠিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর এমন কোন ছোট হাদিস নাই, এমন কোন একটি কথাও নাই যেটা সংগঠিত হবে না।